কত টাকা দিয়েছিল তোমাদের? কত টাকা দিয়েছে?
ওই কটা দিয়েছে তোকে?
কত টাকা দিয়েছে?
তুমি কি এমনি গান মারতে এসেছিলে নাকি এখানে? বাল চল নিচে চল, ভদ্র মতো চল তো। হ্যাঁ, তোর সংসার সংসার গোষ্ঠীকে মারে সংসার।
রান্ডির বাটি।
হোটেলের আড়ালে চলছিল দেহ ব্যবসা, রমরমিয়ে বসেছিল মধুচক্রের আসর। রাত বাড়তেই ভিড় জমাতো বহিরাগত যুবক যুবতীরা। বেশ কিছুদিন ধরেই সন্দেহ হয় স্থানীয়দের। তারপর মধুচক্রের পর্দা ফাঁস হতেই তুলকালাম কাণ্ড। ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত পুলিশ। নর্দমায় পড়ে গিয়ে আহত সাব ইন্সপেক্টর। ব্যাপক ভাঙচুর চালানো হলো হোটেলে। গ্রেফতার ৪ যুবক, এক মহিলা উদ্ধার। ভুল বোঝাবুঝিতে স্থানীয় কিছু যুবককে আটক করলে থানার সামনেও ধস্তাধস্তি। পরবর্তীতে আইসির হস্তক্ষেপে নিয়ন্ত্রণে পরিস্থিতি। হোটেলের মালিক পঞ্চায়েত সমিতির সভাপতির আত্মীয় এবং প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত কংগ্রেস সিপিএম জোটের দখলে থাকায় তারা প্রভাব খাটিয়ে এই ধরনের অনৈতিক কাজ চালাচ্ছে, অভিযোগ তৃণমূলের। যদিও কংগ্রেসের দাবি, সম্প্রতি এক মাস আগেই হোটেল ভাড়া দেওয়া হয়েছিল। যারা ভাড়া নিয়েছিল তারা তৃণমূল করে, তারাই এই ষড়যন্ত্র করেছে। মঙ্গলবার রাতে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তেঁতুলবাড়ির এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়।
ওই
ওই অফিসার আসছে, অফিসার আসছে, অফিসার আসছে। ভাঙবি না রে। অফিসার এসছে, অফিসার এসছে, কেস লেগে যাবে। ভাঙিস না, অফিসার এসছে, কেস লেগে যাবে। মালিককে নাটক তো নিচে না অফিসার এসছে, ভূত অফিসার এসছে, অফিসার এসছে। না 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 না, ওই মারবি না, ওই মারবি না, থাম থাম, মারবি না, থাম, ওই থাম, মারবি না, মারবি না।
ভিডিও কর।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
তোকে কে রেখেছে?
কুমিরপুর।
কুমেদপুর কোথায়?
তোকে কে রেখেছে?
হদুদা ডেকেছে। আর
তোকে এই জায়গার খোঁজটা কে দিয়েছে?
এই জায়গার খোঁজো হদুদা। আর এই কি নাম হচ্ছে এখানে যেখানে ছেলেটা থাকে ওই ছেলে জামাল দানা, ওই স্টাফটা।
কে জামাল? কে ওর স্টাফ?
হ্যাঁ,
ভদ্র মতো চল, তোকে কেউ গায়ে হাত দেবে না, ঠিক আছে? যেটা সত্যি কথা সেটা সবার সামনে বলবি।
আমার সাথে আরেকটা মেয়ে ছিল, ও আমাকে ছেড়ে
কোথাকার মেয়ে ছিল ওটা? ওরাও সব চলে আসবে, ওর বাপ আসবে পাড়া এখানে,
লাডলি লামে মেয়ে, ও আমাকে টেনে নিয়ে আসলো এখানে।
ঠিক আছে?
আমি আসছিলাম না, ও মেয়েটা আমাকে ছেড়ে পালিয়ে গেল।
চল। চল।
প্লিজ বিশ্বাস করো, আমি না।
কত টাকা দিয়েছিল তোমাদের? কত টাকা দিয়েছে?
ওই কটা টাকা দিয়েছিস তোকে?
কত টাকা দিয়েছে?
আমি টাকা পয়সা কিছু নিইনি, আমি জাস্ট।
তুমি কি এমনি গান মারতে এসেছিলে নাকি এখানে? বাল, চল নিচে চল, ভদ্র মতো চল।
এখানে বিগত কিছুদিন ধরে মধুচক্র একটা আসর বসত। এই সন্ধ্যা হওয়ার পর এখানে বিগত কিছুদিন ধরে মেয়ে ছেলেকে বাইরে থেকে ছেড়ে এনে এখানে মধুচক্রের আসর বসাতো।
কতদিন ধরে চলছিল এরকম করে?
এটা মোটামুটি মাসখানেকের উপর থেকে। কিছুদিন বন্ধ ছিল তাসা হোটেলটা, তারপরে থেকে আবার চালু করেছে, খুলেছে তাসাটা আবার ভালো করেছে। এবার দেখছি মেয়ে ছেলে আসা যাওয়া করছে, বাইরে থেকে ছেলে পেলে আসছে, রাত্রে আড্ডাবাজি করছে। এটা থানাদারির পর এখানকার গ্রামবাসী মিলে সবাই ধরে পাকড়াও করেছে। তারপরে থানা থেকে পুলিশ এসছে, আসার পর ওনাদেরকে 3-4 জন ছিল ধরে নিয়ে গেছে।
গতকাল রাতে হরিশ্চন্দ্রপুর প্রপার তেঁতুলবাড়ি মোড়ে একটি হোটেল আছে, সেই হোটেলে একটি অসামাজিক কাজকর্ম চলছিল। এক যুবতী সহ তিনজন পুরুষকে গ্রামবাসীরা আটক করেছিল। সেখানে নাকি দীর্ঘদিন ধরে অসামাজিক কাজকর্ম চলছিল। তার ফলে গ্রামবাসীরা যৌথভাবে আটক করে এবং পুলিশ প্রশাসন খুব দ্রুততার সঙ্গে উদ্যোগ নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে। সেখানে অ্যারেস্ট করতে গিয়ে পুলিশ প্রশাসনকেও হ্যাকেল হতে হয়েছে, এক সাব ইন্সপেক্টরও আহত হয়েছেন। এটা খুব লজ্জাজনক ঘটনা, হরিশ্চন্দ্রপুরের প্রপারের মধ্যে এরকম অসামাজিক কাজকর্ম চলবে। আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে যে ওনারা দ্রুততার সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছে। বিগত এক মাস আগেও এক বিএলওর অফিসে এই কাণ্ড ঘটেছিল, সেখানেও পুলিশ কিন্তু দ্রুততার সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছে। হ্যাঁ, আমরাও শুনতে পেলাম হরিশ্চন্দ্রপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির রিলেটিভের হোটেল। হ্যাঁ, তো আমি বলবো পুলিশ প্রশাসনকে এখানে কোনো রকম রাজনৈতিক না দেখে যথাযোগ্য ব্যবস্থা নিয়ে যারা এই অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেয়, যেন আগামী দিনে সমাজ সচেতন থাকে।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।